পোস্ট অফিসের ঠিক কোন প্রকল্পে টাকা রাখলে খুব ভালো রিটার্ন পাবো, এই নিয়ে যদি আপনি দুশ্চিন্তায় থাকেন, তাহলে আজকে পোস্ট অফিসের এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করব যেখানে টাকা রাখলে আপনি খুব ভালো রিটার্ন তো পাবেনই, সঙ্গে সঙ্গে হাতে পাবেন কড়কড়ে পাঁচ লাখ টাকা। এই স্কিমে কিভাবে টাকা বিনিয়োগ করতে হবে, কতদিনের জন্য বিনিয়োগ করতে হবে এবং কেনই বা এই স্কিমে টাকা বিনিয়োগ করা দরকার জানতে হলে পুরো ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেন এই স্কিমে আমাদের বিনিয়োগ করা দরকার। এক, নিরাপত্তা। যেহেতু ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা হলো পোস্ট অফিস, তাই পোস্ট অফিসে আপনার বিনিয়োগকৃত অর্থ একশো শতাংশ নিশ্চিত থাকে। দুই, নিয়মিত ইনকাম। এই প্রকল্পে টাকা জমা করলে প্রতি মাসে আপনার হাতে একটি নিয়মিত অর্থ আসবে, যে অর্থ দিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারবেন। তিন, নিশ্চিত রিটার্ন। এই প্রকল্পে বর্তমানে যথেষ্ট ভালো সুদ পাওয়া যাচ্ছে, যার ফলে এটি একটি নিশ্চিত ভরসাযোগ্য আয়ের উৎস হিসাবে বিবেচিত হয়েছে, যে কারণে সাধারণ মানুষের এই স্কিমের প্রতি ঝোঁক ক্রমশ বাড়ছে। চার, এখানে নমিনি রাখা যাবে। আপনি অ্যাকাউন্ট ওপেন করার সময় বা অ্যাকাউন্ট ওপেন করার পরবর্তী সময়ে আপনি নমিনি রাখতে পারেন। এই ধরনের অ্যাকাউন্ট কারা খুলতে পারবে? এক, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। দুই, বয়স দশ বছর বা তার বেশি হলে আপনি এই অ্যাকাউন্টে খুলতে পারবেন। তিন, এই অ্যাকাউন্ট সিঙ্গেল বা জয়েন্ট এই নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তার কারণ শেয়ারিং is caring. এই স্কিমে কত টাকা বিনিয়োগ করতে হবে? এই স্কিমে সর্বনিম্ন এক হাজার টাকা বিনিয়োগ করা যাবে এবং সিঙ্গেল অ্যাকাউন্টে ন সর্বোচ্চ ন লক্ষ টাকা এবং জয়েন্ট অ্যাকাউন্টে সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি জমা করতে পারবেন। টাকা আপনি চেক বা ক্যাশের মাধ্যমে জমা করতে পারেন। এবার আমরা জানব কতদিনের জন্য এই টাকা জমা করতে হবে। এই স্কিমের ম্যাচুরিটি পিরিয়ড পাঁচ বছর। পাঁচ বছর পূর্ণ হলে আপনি আপনার মূল টাকা তুলে নিতে পারেন। কিন্তু যদি আপনি মনে করেন যে পুনরায় আপনি আবার বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে আপনাকে নতুন অ্যাকাউন্ট খুলে ইনভেস্ট করতে হবে। এই স্কিমে বর্তমানে সাত পয়েন্ট চার পার্সেন্ট হারে বার্ষিক সুদ পাওয়া যাচ্ছে। প্রতি মাসের সুদ আপনার অ্যাকাউন্টে চলে আসবে। যেদিন আপনি এই প্রকল্প শুরু করবেন সেদিন যে সুদের হার চলছে সেই সুদের হারই আগামী পাঁচ বছর আপনার কন্টিনিউ করতে থাকবে, সুদের হারের কোনো পরিবর্তন হবে না। ম্যাচুরিটির আগে এই প্রকল্প কি বন্ধ করা যাবে? অনেকের মনে একটি প্রশ্ন থাকে যে ম্যাচুরিটির আগে কি এই প্রকল্প থেকে আমি বেরিয়ে যেতে পারি?
উত্তর, অবশ্যই পারেন, কিন্তু এক বছরের আগে নয়। আপনার এক বছর কমপ্লিট হলে তবে আপনি বেরিয়ে যেতে পারেন। এক্ষেত্রে একটি কথা বলা দরকার, যদি আপনি তিন বছর কমপ্লিট হওয়ার আগে এই প্রকল্প থেকে বেরিয়ে যান, সেক্ষেত্রে আপনি যে টাকা জমা করেছেন সেখান থেকে টু পার্সেন্ট টাকা কেটে নিয়ে বাকি টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। আর যদি তিন বছর কমপ্লিট করে আপনি বেরিয়ে যান, তাহলে আপনার জমানো টাকা থেকে এক পার্সেন্ট টাকা কেটে নিয়ে বাকি টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। এতক্ষণের আলোচনায় আপনি নিশ্চয়ই ভাবছেন যে পোস্ট অফিসের কোন স্কিমের কথা বলা হচ্ছে। আসলে এখানে পোস্ট অফিসের M I S বা মান্থলি ইনকাম স্কিম এই বিষয়ে আলোচনা করা হচ্ছে। এই স্কিমের সবথেকে ভালো জিনিস এটি যে এই স্কিমে আপনি যত টাকাই বিনিয়োগ করুন না কেন, আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ থাকে এবং সেই সঙ্গে প্রতি মাসে আপনি এই স্কিম থেকে একটা নিয়মিত ইনকাম পেতে থাকেন। আসুন এবার আমরা জেনে নেব এই স্কিম থেকে কিভাবে আপনি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন। ধরা যাক কেউ একজন তার স্ত্রীর সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলে এই স্কিমে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করলেন। এই স্কিমে বর্তমানে সাত পয়েন্ট চার পার্সেন্ট হারে বার্ষিক সুদ পাওয়া যাচ্ছে এবং তিনি আগামী পাঁচ বছরের জন্য বিনিয়োগ করলেন। সেক্ষেত্রে দেখা যাবে প্রতি মাসে সুদ হিসাবে তিনি ন হাজার দুশো পঞ্চাশ টাকা করে পাবেন এবং এক বছরে সুদের পরিমাণ দাঁড়াবে এক লক্ষ এগারো হাজার টাকা এবং আগামী পাঁচ বছরে এই সুদের মোট পরিমাণ দাঁড়াবে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তবে একটি কথা বলবো, এমআইএস থেকে আপনি যে সুদ পাবেন ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে এই সুদকে ইনকাম ফ্রম আদার সোর্সেস হিসাবে দেখাতে হবে। তো পোস্ট অফিস ছাড়াও মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা দেখতে চাইলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।